আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসে একদম বেসিক থেকে আলোচনা করা হবে। আশা করি তোমরা সবাই এই চ্যানেলের সাথে থাকবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1। আজকে আমাদের এটি 13তম ক্লাস। যারা এখনও পূর্বে ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। চলো শুরু করা যাক। দেখো, বোর্ডে আমি একটি প্রশ্ন লিখে রেখেছি যে 9 নং প্রশ্ন, A plus B plus C is equal 9 এবং A B plus B C plus C is equal 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তো এটা আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে A plus B plus C is equal to 9 এবং A B plus BC plus C A is equal to 31। তাহলে আমরা A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করবো। তাহলে আমরা এটা সরাসরি সূত্র ব্যবহার করবো এখানে, যে আমরা জানি কি জানি বলো তো দেখি, A plus B plus C whole square, তাই না? এটা সমস্যা কি জানি, A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A। এই সূত্রটা তো আমরা সবাই জানি, তাই না? এখন এই সূত্রের ভিতরে আমরা মানগুলো বসিয়ে দেব। Implies that A plus B plus C, A plus B plus C এর মান দেওয়া আছে কত বলো তো দেখি, 9। কত দেওয়া আছে? 9 দেওয়া আছে। তাহলে আমরা এখানে কত বসাবো, 9। তাহলে তার উপরে কত হবে, হোল স্কোয়ার হবে। Is equal to আমাদের দেখো যে এতটুকু মান বের করতে বলছে যে A square plus B square plus C স্কোয়ারের মান কত হবে। তাহলে এখানে যেভাবে আছে ঠিক আমরা সেইভাবে রেখে দেব যে A square plus B square plus C square plus, এখন দেখো এই অংশটুকুর মান দেওয়া আছে, এই অংশটুকুর মান কত দেওয়া আছে, 31 দেওয়া আছে। কত দেওয়া আছে, 31। তাহলে আমরা এই পাশেটুকু মান বসাবো। তাহলে অতএব 2 ইন্টু এটা গুণন দাও 31 ইমপ্লাইজ that, তাহলে 9-এর উপরে স্কোয়ার, তার মানে কত হবে, 9কে 9 দ্বারা গুণ করতে হবে। 9কে 9 দ্বারা গুণ করলে আমরা কত পাই, 81 পাই। কত পাই, 81 is equal to A square plus B square plus C square plus, এখন 31-এর সাথে 2 গুণ আছে, তাহলে 31-এর সাথে যদি আমরা 2 গুণন করি, 2 এর সাথে যদি 1-এর গুণন করো তাহলে কত হবে 2, 2 এর সাথে যদি 3 গুণন করি কত হবে 6, তার মানে 62 হবে। কত হবে? 62। এখন যে কাজটা করব, যেহেতু আমাদেরকে A square plus B square plus C square এটার মান বের করতে হবে, তাহলে প্লাস 62টাকে আমরা বাম পাশে নিয়ে আসবো। কোথায় নিয়ে আসবো? বাম পাশে। তাহলে কত হবে? 81 মাইনাস 62, কারণ এটা প্লাস ছিল, তাহলে বামে এসে কী হলো? Minus, is equal to A square plus B square plus C square. তাহলে এখন 81 থেকে 62 যদি বিয়োগ করো তাহলে এই 1কে আমাদের কত ধরতে হয়? আমরা জানি 11 ধরতে হবে। তাহলে 11 থেকে যদি 2 বাদ দাও তাহলে কত হবে? 9 হবে। কত হবে? 9। যেমন এই যে 3 4 5 6 7 8 9 10 11 9, হাতে কত থাকে? 1। তাহলে 6 আর 1-এ 7, 7 আছে তাহলে 8 হবে, 1 হলে is equal to কত? A square plus B square plus C square. তাহলে অতএব আমরা যেটা মান বের করবো সেটা কোথায় রাখবো? বাম পাশে নিয়ে আসবো। তাহলে কত হবে? A square plus B square plus C square is equal to 19। কত হলো? এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। দেখো বুঝতে পেরেছো কিনা? তোকে আমি আবারও বলতেছি যে আমাদের দেওয়া আছে A plus B plus C is equal 9 এবং A B plus B C plus C is equal 31। তাহলে আমাদের এটা মান বের করতে হচ্ছে A square plus B square plus C square. এটা কিন্তু আমরা অলরেডি সূত্রের ভিতরে পাই, তিন পদ বিশিষ্ট সূত্র। তিন পদ বিশিষ্ট সূত্র কী পড়েছিলাম? যে plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A, এই সূত্রটা পড়েছিলাম, তাই না? এখন এই সূত্রের ভিতরে কী করেছি? মান বসিয়েছি, আর কিছু করি নাই। A plus B plus C এর মান কত আছে? 9, এই যে 9 লিখছি। তাহলে তার উপরে square is equal to A square plus B square plus C square, এটা আমরা মান বের করবো, সেই জন্য এটা কোনো মান না আমরা রেখে দিয়েছি, প্লাস এত অংশটুকু মান দেওয়া আছে কত? 31। তাহলে এখানে তুমি সাইড নোট দিতে পারো চাইলে যে মান বসিয়ে, মান বসিয়ে। এখন দেখো তাহলে 9-এর উপরে স্কোয়ার, তাহলে কত হবে? 81 is equal to A square plus B square plus C square plus 31-এর সাথে যদি 2 গুণন করে 62 হয়, কত হয়? 62। তাহলে 62কে আমরা বাম পাশে নিয়ে এসে পড়ছি, তাহলে প্লাস ছিল, তাহলে বামে এসে কী হয়েছে? মাইনাস হয়েছে, সমান সমান কী হবে? A square plus B square plus C square. 81 থেকে 62 যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? 19 হয়। কত হয়? 19। তাহলে is equal to square plus B square plus C square. এখন যেহেতু এটা যার মান বের করতে হয় তাকে বামে নিয়ে আসতে হয় সাধারণত, আর তার রেজাল্টটা কোথায় রাখতে হয়? ডান পাশে রাখতে হয়। তাহলে আমরা সম্পূর্ণকে পক্ষান্তর করেছি, তাহলে A square plus B square plus C square পুরোটাকে নিয়ে আসছি বামে, আর 19কে দিয়ে দিচ্ছি কোথায়? ডান পাশে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
দেখো, এখন আমরা যে প্রশ্নের সমাধান করব সেটি হচ্ছে 10 নং প্রশ্ন। 10 নং প্রশ্নে কি বলা আছে যে A square plus B square plus C square is equal 9 এবং A B plus B C plus C A is equal to 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত হবে? চলো আমরা এটা সমাধান করি। সমাধান, তাহলে আমাদের দেওয়া আছে কি বলতো দেখি, দেওয়া আছে A square plus B square plus C square is equal to 9 এবং A B plus BC plus C A is equal to 8। কি দেওয়া আছে যে square plus B square plus C square is equal 9 এবং A B plus BC plus C A is equal to 8। তাহলে আমরা জানি, বলো দেখি তিন পদ বিশিষ্ট সূত্র কি ছিল আমাদের মনে আছে? যে A plus B plus C whole square is equal to সূত্রটা কি? যে A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A, তাই না? এখন দেখো, যেহেতু আমাদের এটা মান বের করতে বলা হয়েছে যে A plus B plus C whole square মান কত হবে, তাহলে আমরা শুধু ডান পাশে মানগুলো বসাবো, তাই না? তাহলে দেখো A square plus B square plus C square মান কত দেওয়া আছে আমাদের এখানে? A square plus B square plus C square মান দেওয়া আছে 9 দেওয়া আছে, কত দেওয়া আছে? 9। তাহলে আমরা এটার পরিবর্তে কত বসাবো? 9 বসাবো, প্লাস 2 ইন্টু এটার মান দেওয়া আছে কত? 8 দেওয়া আছে, কত দেওয়া আছে? 8। তাহলে আমরা এখানে 8 বসাবো, কত বসাবো? 8। মান বসিয়ে is equal to 9। এখন 8-এর সাথে যদি আমরা 2 গুণন করি তাহলে কত হবে? 16। তো 16 আর যদি আমরা 9 যোগ করি তাহলে কত হবে? তাহলে 9-এর সাথে যদি 6 যোগ করো তাহলে কত হবে? 15-এর 5, হাতে কত হবে? 1, আর 1 আর 1 যোগ করলে কত হবে? 2। কত হবে? 2 হবে। এটাই হচ্ছে আমাদের A plus B plus C whole স্কোয়ারের মান। তাহলে অতএব লিখতে পারো, অতএব A plus B plus C whole square সমান সমান 25 অ্যান্সার। তাকে আশা করি বুঝতে পেরেছো সবাই। আজ এই পর্যন্তই। যারা এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবা না এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। Thank you.